আমি বলতে চাই যে আজকে কৃষক ফসল ফলায় কারা? ফসল ফলায় কৃষক। খায় কারা? যেমনি মূল ডিম পাড়ে মুরগি, খায় দারোগা। এই যে পরিস্থিতি, কৃষক ফসল ফলাচ্ছে, তার ন্যায্য মূল্য পাচ্ছে না। আপনি সার বিষ কীটনাশক কিনতে যাচ্ছেন, তার দাম হচ্ছে ডবল, ডবলেরও বেশি। এই যে অবস্থা, এক মণ পাট বিক্রি করছেন, তার হচ্ছে সে পাটে বিক্রি করার পরিপ্রেক্ষিতে আপনি তিন কেজি থেকে চার কেজি ধলতা দেওয়া লাগতেছে। আপনি ধান বেচতেছেন, চার থেকে পাঁচ কেজি ধলতা দেওয়া লাগতেছে। এইগুলো কৃষক আমরা বুঝিনি। কারণ কৃষক ফলায়, কিন্তু দেখে যে আমার ছেলে মেয়ের আজকে হয়তো পোশাক কিনবো বা বই কিনবো, তখন তার যে কোনো দরে যে কোনো মূল্যে তার বিক্রি করে দেওয়া হয়। দেখেন, এ দেশের শতকরা আশি থেকে পঁচাশি জন কৃষক এবং শ্রমিক। কেউ বা কৃষক, কেউ বা খেতে মজুর, কেউ বা হচ্ছে আপনার টাউনে দেওয়া, তারা হচ্ছে শ্রম দিয়ে তারা সংসার চালাচ্ছে। এই যে যারা সংসার চালাচ্ছে, যারা ই করছে, তারা কিন্তু ঠিকমতো ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ এ দেশের সমাজ ব্যবস্থা ভালো না। কারণ এই নির্বাচনী দলগুলা, এই দেখেন কৃষক সংগ্রাম সমিতি, আমরা কৃষক সংগ্রাম সমিতি করি মানে কৃষকের ইস্যু ভিত্তিক আন্দোলন করি, কিন্তু প্রতিটি দলেরই কৃষক দল আছে। আওয়ামী লীগের বলেন, আওয়ামী লীগের কৃষক দল আছে, বিএনপির কৃষক দল আছে, প্রতিটি দলে কৃষক দল আছে, কিন্তু কৃষকের কথা কেউ বলে না। তারা নিজের চিন্তা চেতনায় তারা হচ্ছে মুগ্ধ। তাই আমরা এই কৃষক সংগ্রাম সমিতি আমরা বলতে চাই, আপনাদের অধিকার আপনারা ছিনিয়ে নেন। কারণ এই জন্যই আমরা এই আন্দোলন সংগ্রাম করি। আমরা কিন্তু ভোট কারো কাছে চাই না, আমরা চাই কি আপনাদের অধিকার আপনারা ফিরিয়ে নেন, তার সঙ্গে আমরা আন্দোলন করি, কিন্তু আমরা নির্বাচন করি না। কিন্তু নির্বাচন আমার একটা দল করবে, তার জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। তা যদি এদেশে পূর্ণ গণতন্ত্র হয়, এদেশে তো গণতন্ত্র নেই, গণতন্ত্রের নামে লুটপাট, এছাড়া কোনো রাজনীতি নেই। দেখেন।